এই ঘোষণা অনুযায়ী চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের একাংশ তারা আজকে মিছিল করবেন। শিয়ালদা থেকে অর্ধনগ্ন অবস্থায় এই মিছিল হবে, একেবারে সেই মিছিল যাবে নবান্ন পর্যন্ত। কিন্তু তার আগে কোথায় কোথায় পুলিশ আটকাবে দেখতে পাচ্ছেন সেই পুলিশি বন্দোবস্তের ছবিটা। বিশাল পরিমাণে পুলিশ রয়েছে শিয়ালদা স্টেশন চত্বর জুড়ে। এই মুহূর্তে আমাদের সঙ্গে আমাদের অপর প্রতিনিধি ঐশী মুখোপাধ্যায় রয়েছেন বিকাশ ভবনের সামনে থেকে। ঐশী, তোমার কাছে এই বিষয়টা জানতে চাইবো, চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের যে পূর্ব নির্ধারিত কর্মসূচি, যে কথা বলছেন তারা, এবং আজকে যে মিছিল শুরু হবে সকাল এগারোটা থেকে, এই মুহূর্তে তাদের কি বক্তব্য, কখন তারা গিয়ে পৌঁছবেন? সেখানে প্রচুর পুলিশ মোতায়েন রয়েছে তাদের আটকানোর জন্য।
দেখো পাপিয়া, তুমি যেমনটা বলছো যে শিয়ালদা চত্বরে যেভাবে পুলিশ মোতায়েন করা হয়েছে, সেরকমই আমি তোমাকে বিকাশ ভবনের ছবিটা দেখাবো। পনেরো তারিখের ঘটনার পরে এই যে বিকাশ ভবনের ছবিটা একেবারে পাল্টে গেছে। আজকেও কিন্তু দেখা যাচ্ছে যাতে বিশৃঙ্খলা সৃষ্টি না হয়, কারণ বিকাশ ভবনের অদূরেই কিন্তু এখনো পর্যন্ত অবস্থান চালিয়ে যাচ্ছেন এই চাকরিহারা শিক্ষকেরা। সে কারণেই কিন্তু দেখা যাচ্ছে যে বিকাশ ভবনের বাইরে র্যাপিড অ্যাকশন ফোর্সের বাহিনী এখানে উপস্থিত রয়েছে, পুলিশ কর্মীরা উপস্থিত রয়েছেন এবং যাতে এখানে কোনো রকম বিশৃঙ্খলা সৃষ্টি না হয়, যেহেতু চাকরিহারা শিক্ষকের একাংশ যেমনটা বলছে যে মিছিলের ঘোষণা করেছে, তার সত্ত্বেও এখানে যেহেতু তাদের অবস্থান মঞ্চ রয়েছে, তাই এখানেও কিছু অংশ থাকবেন। এবং এই যে বিকাশ ভবন, সেই বিকাশ ভবনে কিন্তু পঞ্চাশের অধিক দপ্তর রয়েছে, তাই সরকারি কর্মী যারা রয়েছেন আজকে শুক্রবার অফিস আওয়ার্সে তারা আন্দোলনের ঘোষণা করেছেন, তারপরে এখানে যাতে কোনো রকম বিশৃঙ্খলা সৃষ্টি না হয় তার জন্য কিন্তু এখানেও বাহিনী মোতায়েন করা হয়েছে। তারা সম্পূর্ণ ব্যবস্থা নিয়ে এখানে উপস্থিত রয়েছেন, লাঠি, হেলমেট, শিল্ড এবং কাঁদানে গ্যাসের সেলও দেখা যাচ্ছে তাদের সঙ্গে রয়েছে। এবং তোমাকে যেমনটা বলছিলাম যে আজকে চাকরিহারা শিক্ষকদের যে আন্দোলন, যে পুনরায় পরীক্ষা প্রক্রিয়ায় তারা বসবেন না এবং সেই পরীক্ষা প্রক্রিয়া অংশগ্রহণ না করার সাথে সাথে তারা বলছেন যে প্রাতিষ্ঠানিক দুর্নীতির কারণে বেআব্রু হয়েছে পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থা এবং এই যে তাদেরকে পুনরায় পরীক্ষায় বসতে দেওয়া, বসতে বসতে বাধ্য করা, সেটার ক্ষেত্রেও কিন্তু তারা বলছেন যে তাদের উপর অন্যায় হচ্ছে, অবিচার হচ্ছে এবং তারই প্রতিবাদে আজকে তারা নবান্নমুখী একটি মিছিলের ঘোষণা করেছেন। এগারোটার সময় শিয়ালদা স্টেশন চত্বরে তারা জমায়েত করে সেখান থেকে নবান্নমুখী একটি মিছিল করবেন। যদিও বা এখনো পর্যন্ত চাকরিহারা শিক্ষকদের পক্ষে থেকে কোনো রকম রুটের ঘোষণা করা হয়নি, কিন্তু সেখানেও দেখা যাচ্ছে পুলিশ ডিপ্লয়মেন্ট এবং বিকাশ ভবন চত্বরে যাতে কোনো রকম বিশৃঙ্খলা সৃষ্টি না হয় তার জন্য কিন্তু দেখা যাচ্ছে বিকাশ ভবনেও পুলিশ মোতায়েন রয়েছে, তার সঙ্গে র্যাপিড অ্যাকশন ফোর্স মোতায়েন রয়েছে, যাতে কোনো রকম বিশৃঙ্খলা, পনেরো তারিখে যে ঘটনা ঘটেছিল যে বিকাশ ভবনের দরজা ভেঙে তারা প্রবেশ করেছিলেন, সেই ঘটনার যাতে পুনরাবৃত্তি না হয় এবং সরকারি কর্মচারী যারা ভিতরে চাকরি করেন, কাজ করেন, এই বিকাশ ভবন আমি দেখাতে বলবো প্রবীরকে ছবিটা, বিকাশ ভবনে পঞ্চাশেরও বেশি দপ্তর রয়েছে, সেই দপ্তরের সরকারি কর্মচারীদের আজকে শুক্রবার কোনো রকম যাতে সমস্যা না হয়, তারা যাতে সুষ্ঠুভাবে চাকরি করে তাদের যে কাজ সেই কাজ সম্পন্ন করে বেরিয়ে যেতে পারেন, তার জন্যই কিন্তু আজকে দেখা যাচ্ছে যে এখানেও পুলিশ মোতায়েন কিন্তু চোখে পড়ার মতো। এবং তারই সঙ্গে আজকে যে তাদের কর্মসূচি, সেই কর্মসূচি প্রেক্ষিতে তারা জানিয়েছেন যে শিয়ালদায় গিয়ে জমায়েত করে তারপর তারা সেখান থেকে তাদের যে নবান্নমুখী মিছিল, সেই মিছিল শুরু করবেন। শালীনতা বজায় রেখে অর্ধনগ্ন মিছিল করবেন শিক্ষকেরা, এমনটাই জানিয়েছেন।
একেবারে শালীনতা বজায় রেখে অর্ধনগ্ন মিছিল করবেন চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের একাংশ।
পাপিয়া।
যে মিছিল শুরু হবে নির্ধারিত একেবারে পূর্ব ঘোষণা অনুযায়ী সকাল এগারোটা থেকে শিয়ালদা স্টেশন থেকে নবান্ন অব্দি যাবে সেই মিছিল। অর্থাৎ দু জায়গাতেই দেখতে পাচ্ছেন বিকাশ ভবন এবং অন্যদিকে শিয়ালদা স্টেশন, প্রচুর পুলিশ মোতায়েন রয়েছে। পনেরোই মের কথা আমাদের প্রতিনিধি ঐশী তুলে ধরছিলেন, যে ঘটনা হয়েছিল, আমরা যে ঘটনার সাক্ষী ছিলাম, পুলিশের মার খেতে হয়েছিল শিক্ষক শিক্ষিকাদের, সেই সঙ্গে জুটেছিল শাসক অনুগামীদের মার। এবার।